ছাত্রছাত্রীদের আর কিন্তু কোনো ভয় পাওয়ার বিষয় নেই। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্সের একজন বিশিষ্ট এক্সামিনার। তিনি কিন্তু খাতা দেখেন মাধ্যমিকের এবং ইতিমধ্যে তিনি অনেক খাতাই দেখেছেন বিগত বছরগুলিতে। তার কাছে 100-তে 100 পাওয়া খাতাও যেমন তার কাছে ছিল, আবার 100-তে 0 পাওয়া খাতাও কিন্তু তার কাছে ছিল। এবার একটা স্টুডেন্ট কখন 0 পাচ্ছে এবং কখন 100 পাচ্ছে সেটা কিন্তু তার লেখার উপরে নির্ভর করছে। আবার মানে অ্যাকচুয়ালি নাম্বারটা ভ্যারি করে সে কেমন লিখছে তার উপরে। তো স্যারকে ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানে আজকে আসার জন্য। এখন স্যারের মুখ থেকে আমরা শুনে নেব যে স্টুডেন্টদের এই মুহূর্তে, যেহেতু তোমাদের এক মাস হওয়ার সময় নেই, 2 তারিখে পরীক্ষা, এই পরীক্ষার পূর্ব মুহূর্তে তোমাদের এখন কি করা উচিত সেটা কিন্তু স্যারের মুখ থেকে প্রথমেই শুনে নেব। তো স্যারকে ধন্যবাদ জানাই। স্যার, আপনি প্রথমেই স্টুডেন্টদের জানান যে এই যে সময় সীমিত, ওরা এখন কিভাবে পড়াশোনা করবে।
প্রথমে যেটা বলবো যে পুরো বিষয়টাকে প্রথমে বিষয়টা একটু ভালো করে পুরো বিষয়টা ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা চ্যাপ্টারই ভালো করে পড়তে হবে। আর এখন তো অতটা সময় নেই পুরো বিষয়টা পড়ার, সেক্ষেত্রে ওই রায়মার্টিন বা ওই টাইপের কিছু সহায়িকা নিয়ে নোট ডাউন করা এবং প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন থাকে, ওই সমস্ত ইয়েতে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো সলভ করা এবং সেগুলো সলভ করলে বোঝা যাবে যে কতটা প্রিপারেশন তোমার আছে বা তোমাদের আছে, পড়লে সেটা কিন্তু অনেকটা উপকার আসে। আর পুরো বই পড়ার সময় তো এই এক মাসের মধ্যে এইভাবে নেই। এবার কোনটা কোনটা অসুবিধা তখনই বোঝা যাবে, তখন ওই চ্যাপ্টার যখন সলভ করা হবে তখন দেখা যাবে কোন প্রশ্নগুলো তুমি পাচ্ছ না, সেই প্রশ্নগুলোই তখন তোমাকে সেই বিষয়গুলো বই থেকে সেগুলো পড়তে হবে, পড়লে তুমি ওই কোশ্চেনগুলো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা স্যার, আপনি যেটা বললেন যে না এখন যেহেতু পড়ার সময় নেই, তা সেই হিসেবে যারা এখনো পড়েনি, যারা ইতিমধ্যে এখনো বইটা রেডি করতে পারেনি, বই ঠিকঠাক পড়েনি, মানে যারা ভাবছে যে না পরীক্ষায় পাশ করতে পারবে না, তারা এখন কিভাবে পাশ করবে সেটা স্যার যদি একটু বলেন।
সেক্ষেত্রে সিলেক্টেড কোশ্চেন পড়তে হবে যে আর বিগত 5 বছরের কোশ্চেন কীরকম কি এসছে না আসে, তার মধ্যে সেটা একটা তোমার suggestion মতো তৈরি করতে হবে, করে সেই সিলেক্টেড কোশ্চেনগুলো করতে হবে। সব কোশ্চেন না পড়ে সেগুলো যদি করা হয় অনেকটা মোটামুটি পাশ করার মতো বেরিয়ে যাবে। আর তার থেকে বড় কথা যে এমসিকিউ যেগুলো আছে সেইগুলো যাতে রাইট অ্যান্সার করা যায়, তাহলে বড় কোশ্চেন আনসার করতে না পারলেও এমসিকিউ থেকেই মোটামুটি সে পাশ করে যাবে।
আচ্ছা, বড় কোশ্চেন তাহলে স্যার কমন হয়।
হ্যাঁ, বড় কোশ্চেন মোটামুটি দিলে মনে হয় ছবি যেগুলো চিত্র ছবি চিত্র যেগুলো আঁকতে হয় সেগুলো গোটা কয়েকটা দিলে তো চিত্রগুলো কম পাওয়া যায়, 5-এ 5 পাওয়া যাবে।
আচ্ছা
ছবি ঠিকঠাক আঁকে বা পয়েন্টটা যদি ঠিকঠাক করে তাহলে সেক্ষেত্রে 5-এ 5 পাস পাওয়া যায়। প্লাস এমসিকিউ যেটা আছে তার সাথে ওগুলো অ্যাড হবে।
আর বড় প্রশ্নের মধ্যে আবার ভাগ আছে যে 3 + 2 বা 2 + 2 + 1 বা 1 + 1 + 1 + 2 এরকম। সেগুলো এরকম শর্ট প্রশ্ন, মানে এমসিকিউ সব, মানে বড় প্রশ্নের মধ্যে এমসিকিউ ঢুকে আছে। আমি যদি বড় প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে আমি 3 নাম্বার পার্টটা পারলাম না, 2 নাম্বার পার্টটা পারলাম, তাই আমি 2 নাম্বারটাই অ্যান্সার করে আসবো। তাই 2 নাম্বার অ্যান্সার করলেও কিন্তু একটা টোটালে কিন্তু তোমার নাম্বারটা ক্যারি করবে।
5 নাম্বারের জন্য স্যার কিছু যদি কমন হয়,
পাঁচ নম্বর বলতে মানে কি কোশ্চেন আমাকে বলতে হবে, মানে কি কোশ্চেন দিলে হবে নাকি না?
মানে স্যার 5 নাম্বারের জন্য কিছু অ্যাকুরেট কোশ্চেন যেগুলো এবারের জন্য আসার মতো, যেমন চিত্রর একটা কোশ্চেন থাকে, আবার মানে 5 নাম্বারের জন্য অ্যাকুরেট কিছু কোশ্চেন থাকে, আবার কিছু কোশ্চেন থাকে 3+2 করে। এখন স্টুডেন্টদের একটা ঘাবড়ানোর বিষয় থাকে যে আমি 5-এর কোশ্চেনটা অ্যাটেন্ড করবো নাকি 3+2 করে যে কোশ্চেনটা থাকে সেটা অ্যাটেন্ড করবো।
আচ্ছা, সেটা ক্ষেত্রে বলবো আমি যেটা, যে নাম্বার ডিভিশন যেখানে বেশি আছে সেই কোশ্চেন অ্যান্সার করাই ভালো। তাহলে পুরো 5 নাম্বারের কোশ্চেন অ্যান্সার না করে যেগুলো ডিভিশন আছে 1 + 1 + 1 + 2 বা 2 + 2 + 1, এই কোশ্চেনগুলো অ্যান্সার করলে নাম্বারটা বেশি পাওয়া যায় এবং সেখানে নাম্বার কাটার ভয়টা অনেক কম থাকে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেটাই করবে, মানে 5 নাম্বারটা অ্যান্সার না করে ওইগুলো অ্যান্সার করার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা। এবার 5 নাম্বার স্যার কিছু অ্যাকুরেট কোশ্চেন আমরা পেয়েছি, যেগুলো আমরা দেখেছি যে সাজেশন মতো। এবার যেমন ধরা যায় যে না সুন্দরবনের যে সমস্যাগুলো রয়েছে, এছাড়া এখন যেটা দেখা যাচ্ছে যে না ওই স্নায়ুর যে ছবিটা, সেই ছবিটা এবারের জন্য নাকি ইম্পর্টেন্ট রয়েছে। তা আপনি স্যার কিছু অ্যাকুরেট ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিন যেগুলো পড়লে মোটামুটি তারা তো কিছুই পড়েনি, তা কিছুটা suggestion তারা পাবে, এরকম কিছু বলুন।
যদি চিত্রের কথা বলতে হয় তাহলে স্নায়ুকোষ তো আছেই, স্নায়ুকোষের চিত্র ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর স্নায়ুকোষের যে পয়েন্ট আউটগুলো আছে সেগুলো সবগুলোই করতে হবে, কারণ কোন পয়েন্ট আউটটা আসবে সেটা তো জানা নেই, তাহলে প্রত্যেক পয়েন্ট আউট ভালো করে পড়তে হবে। আর তার সাথে ক্রোমোজোমের যে অঙ্গসংস্থান গঠনের চিত্র আছে সেটাও পড়তে হবে, ঠিক সেরকমভাবে পড়তে মানে কি চিত্র আঁকতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং পয়েন্ট আউটটাও শিখতে হবে। আর তার সাথে যেটা প্রতি বছর অল্টারনেটিভ করে আসে যে মাইটোসিসের প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজের যে চিত্র, দশার চিত্র, উদ্ভিদ এবং প্রাণীকোষ দুটোই, সেগুলো বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ওখান থেকে কিন্তু আসে।
আচ্ছা স্যার, এই যে আপনি বলেন প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, ইতিমধ্যে আমরা 2025-এ দেখেছি যে অ্যানাফেজ থেকে কিন্তু চিত্র চলে এসেছে, তাহলে যে চিত্রটা চলে এসেছে সেটা কি এবার আসতে পারে?
অবশ্যই কারণ একবার কিন্তু হয়েছিল কদিন মানে কয়েক বছর আগে যে চোখের যে চিত্রটা সেটা কিন্তু দুবার পর পর এসছে, অনেকে কিন্তু কমন পাওয়ার ধরো মানে ওটা করে দেয়, অন্য ওইটা বাদ দিয়ে অন্যটা করে গেছে, কিন্তু তারা কিন্তু অনেকটা সমস্যা পড়েছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তাই বলবো মানে বাদ না দেওয়াই ভালো, কারণ মাধ্যমিকের সিলেবাস কিন্তু এইভাবে হয় না যে এটা আগেরবার এসেছিল বলে এবার বাদ দেবে, এরকম কিন্তু করা যায় না।
হুম
বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো আমি বলবো সেগুলো সবগুলোই পড়ে দেওয়া উচিত, যে আগেরবার এসে সেগুলো এগুলো কিন্তু অবশ্যই।
আচ্ছা।
আর কিছু কোশ্চেন থাকে স্যার চিত্র সহ ব্যাখ্যা। এবার অনেক স্টুডেন্ট মানে সেটা বুঝে উঠতে পারে না যে কি ব্যাখ্যাটা করব। যেমন দেখা যাচ্ছে যে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া, যেটা চিত্র সহ বর্ণনা করতে দেয়। এখন সেক্ষেত্রে স্টুডেন্টরা কি করবে, মানে অনেকেই কনফিউজ হয়ে যায় যে চিত্র দেবো না ব্যাখ্যা দেবো, কি করব, এখন কিভাবে লিখলে সেই কোশ্চেনগুলোতে প্রপার পাস পাওয়া যাবে।
আমি বলবো যদি চিত্র সহ ব্যাখ্যা বলে, আর চিত্রটা মাস্ট করতে হবে, চিত্রটা মাস্ট করে এবার ব্যাখ্যাটা যদি অল্প হয়ে যায়, যতটা পারা চিত্র দেখেই কিন্তু ব্যাখ্যা করা যায় অনেক সময়, আর সেটা করলে চিত্রটার উপরে বেশি জোর দিতে হবে আর ব্যাখ্যাটার উপরে কম জোর দিতে হবে, তাহলে নাম্বারটা ভালো আসবে।
আচ্ছা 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 হুম
এটা তো গেলে একরকম। আর একটা জিনিস বলবো, যেহেতু চিত্র ব্যাপারে এসছে, অনেক সময় চিত্র উল্লেখ করতে নাও বলতে পারে, শুধু বললো যে ব্যাখ্যা করতে, কিন্তু সেখানে ছবি আছে বা চিত্র আছে, সেক্ষেত্রে চিত্র দিয়ে, তার মানে কি বললাম যে চিত্র কিন্তু না থাকলেও দিতে হবে, যদি না বলতে পারে, বা যদি বলতে পারে দুটো ক্ষেত্রে কিন্তু চিত্র দিয়েই ব্যাখ্যা করলে ভালো নাম্বারটা ক্যারি করবে।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা। এবার স্যার এটা ছিল তো পাঁচের জন্য কোশ্চেনগুলো, যে পাঁচে কিভাবে আমরা ভালো মার্কস পাবো। এবার অনেকের কোশ্চেন থাকে যে না 2 মার্কসের যেগুলো কোশ্চেন হয় সেগুলো স্টুডেন্টরা কতটা কি লিখবে বুঝে উঠতে পারে না। দেখা যাচ্ছে লিখতে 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 2 নম্বরের কোশ্চেন এক পৃষ্ঠা হয়ে গেছে। আবার অনেক সময় এরকম হয় 2 নম্বরের কোশ্চেন 2 লাইন মতো লিখেছে। এবার স্টুডেন্টদের এটাই ভয় থাকে যে কি করবো, 2 নম্বরের কোশ্চেনগুলো কেমন লিখলে প্রপার নাম্বার পাওয়া যায় এবং সেখান থেকে কিছুটা টাইম সংগ্রহ করে 5 নম্বরের কোশ্চেনে দেওয়া যায়, কারণ 2 নম্বরের কোশ্চেন অনেকগুলো থাকে এবং সেখানে টাইমও চলে যায় অনেক।
প্রথমে লিখতে হবে যে দেখতে হবে যেটা যে দু নম্বরের মধ্যে কোনটা কোনটা তুমি পাচ্ছ, এবং কম লিখলে টাইমটা সেভ হয়, তাহলে সেই কোশ্চেনটা আগে মনে করতে হবে, কারণ তোমাদের হাতে 15 মিনিট সময় থাকে কোশ্চেন চেক করা, সেই সময় আগে তোমাকে আন্দাজ করে নিতে হবে যে কোন কোন দু নম্বরগুলো লিখলে আমাকে টাইম ম্যানেজমেন্টটা হবে, সেগুলো অ্যান্সার করতে হবে। ওই লেখার সময় যদি বেশি বড় হয়ে যায় বা এই ভাবার সময় কিন্তু তখন নেই, তাহলে আগে থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে কোনটা কোনটা লিখলে তোমাদের টাইম কম লাগবে চেষ্টা করতে হবে। আর যদি এরকমও হয় যে লিখতে লিখতে অনেকটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নিজে বুঝতে হবে কোনটুকু লিখলে হবে। আর দু নম্বরগুলো কখনো এক পৃষ্ঠা হবে এরকম ভাবে চেষ্টা কোনো না লেখাই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনলে তোমরা কিন্তু 2 নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো যথোপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ না বেশি দেবে না কম দেবে, যেটা অ্যাকুরেট উত্তর সেটাই দেবে। তাতে যদি তোমাদের কম হয় তাহলে হতে পারে, কিন্তু বেশি লিখো না, কারণ বেশি লিখলেও তোমরা 2 পাবে এবং কম লিখলেও কিন্তু 2 পাবে। আচ্ছা, আর একটা কোশ্চেন স্যার ছাত্রছাত্রীদের মনে থাকে, সেটা হচ্ছে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে এটা বিশেষ করে দেখা যায় যে এমসিকিউ কোশ্চেনগুলোতে পূর্ণ বাক্যে উত্তর লেখার একটা প্রবণতা, যে এক্সামিনাররা বলে যে পূর্ণ বাক্যে নাকি উত্তর লিখতে হবে, এবার তাদের তো সময়ও চলে যায়।
আচ্ছা
এবার তাহলে সেক্ষেত্রে কি পূর্ণ বাক্যে লিখতে হবে নাকি শুধু দাগ নাম্বার দিয়ে উত্তরটা, কোনটা করলে তারা অ্যাকুরেট নাম্বারটা পাবে?
আচ্ছা, এটা আমার মতে আমি যেটা বলবো আমার সাবজেক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রশ্নের উপরে কিন্তু লেখা থাকবে যে পূর্ণ বাক্যে বাক্যটি সম্পূর্ণ করো, পূর্ণবাক্যে উত্তর লিখে মানে পুরোটা কিন্তু পূর্ণবাক্যেই লেখা হচ্ছে, সেভাবেই কোশ্চেনে কিন্তু ডিরেকশন দেওয়া আছে, তা পুরোটাই লিখতে হবে। কারণ কোন এক্সামের কাছে খাতা যাবে, হয়তো একজন এক্সামিনার ভালোভাবে দেখলো, অনেকজন হয়তো বললো না এটা পূর্ণবাক্যে লেখেনি, উত্তর সঠিক হওয়া সত্ত্বেও সে নাম্বারটা পায় না। তাই আমি বলবো পূর্ণবাক্যে লিখলে কোনো এক্সামিনারের কিন্তু সেই এটা হবে না যে তার নাম্বার দেবো না, মানে পূর্ণবাক্যে লিখলে তুমি নিশ্চিত থাকলে, তুমি নাম্বার ভুল হলে তো ভুল, আর ঠিক হলে অবশ্যই তুমি নাম্বার পাবে।
আচ্ছা আচ্ছা। এবার স্যার এমসিকিউ কোশ্চেন নিয়ে আপনি যদি কিছু বলতেন, কারণ এমসিকিউ কোশ্চেন আমরা যেটা দেখেছি এমসিকিউ কোশ্চেন অ্যাকুরেট কোনোদিন হয় না যে না suggestion এসছে। তাই এবার এমসিকিউর টাইপ তো বিভিন্ন ধরনের হয়, যে না সেই টাইপগুলো যদি বলে দিতেন এবং সেগুলো আনসার কিভাবে করবে সেটা।
এমসিকিউ টাইপের মধ্যে আছে জীবনবিজ্ঞানে 15খানা শর্ট কোশ্চেন আছে, অর্থাৎ এমসিকিউ আছে, মানে টিক মার্কেট, মানে চারখানা করে অপশান থাকে, তার মধ্যে একটা অ্যান্সার হয়, এটা একটা টাইপ। 2 নাম্বার হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ আছে। শূন্যস্থান পূরণ মানতে যে কোনোভাবে আসে, একমুখী কোশ্চেন হতে পারে, বহুমুখী কোশ্চেন হতে পারে, মানে উদাহরণ যদি হয় সেক্ষেত্রে কি হয়, যে কোনো উদাহরণ হলে তো সেটা অ্যান্সার। আর স্পেসিফিক কোশ্চেন মানে সেটা সেই উদাহরণ ছাড়া অন্য কিছু হবে না। তো এছাড়া আছে সত্য মিথ্যা। সত্য মিথ্যা হলে তুমি তাহলে এই যে সত্য মিথ্যা বললাম, সত্য মিথ্যা তুমি জানবে কি করে কোনটা সত্য কোনটা মিথ্যা, সেটা তোমার বইটা ফলো করলে কিন্তু হবে। বইটা তুমি যদি ভালো করে পড়ো তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা তুমি আইডেন্টিফাই করতে পারবে, এটা একটা ব্যাপার। আর একটা যেটা আছে তোমার ওই যে বিকল্প খুঁজে নেওয়া, মানে চারটে অপশনের মধ্যে একটা হচ্ছে বিসাদৃশ্য, মানে একটা হচ্ছে অসমান বা একটা হচ্ছে একটু আলাদা, তিনটে একই রকম, একটা হচ্ছে আলাদা, আলাদাটা খুঁজে বার করা, এটাও আসতে পারে।
হ্যাঁ।
আবার এরকম আছে চারখানা বিষয় দেওয়া থাকে, তার মধ্যে একটা বিষয় আছে, সেই বিষয়ের মধ্যে বাকি তিনটের মধ্যে ঢুকে গেছে, মানে বাকি তিনটের মধ্যে অন্তর্ভুক্ত, মানে সেই বিষয়টা খুঁজে বার করতে লেখা, খুঁজে বার করে লিখতে পারলাম, সেটা একটা অ্যান্সার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে ডিরেক্ট শর্ট কোশ্চেন, মানে এক নাম্বারে কোন জাতীয় প্রাণী এই কাজটা করে, তখন সেই প্রাণীর নামটা লিখলে এবং পূর্ণবাক্য লিখতে হবে, তবে সেই নাম্বারটা পাবে।
আচ্ছা
এরকম বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেন টাইপ অ্যান্সার আছে বা অপশন আছে।
আচ্ছা। এবার স্যার যারা এক সময় হচ্ছিল suggestion বা কিভাবে খাতা বা কোশ্চেনগুলো রেডি করতে হয়, এবার কথা হচ্ছে যারা অ্যাকচুয়ালি টপ করতে চায় বা ভালো রেজাল্ট করতে চায় যে না আমার নাম্বার 600 অ্যাবভ হবে, 600 উপরে থাকবে, তো তারা কিভাবে পড়াশোনা করবে সেটা একটু স্যার যদি বলে দিতেন।
তারা তো সারা বছর মোটামুটি পড়াশোনা করে, তাদের কাজ হচ্ছে একটা বই নয়, পাশাপাশি দুটো বই তাকে কনসাল্ট করতে হবে, মানে ভালো দুটো বই।
হ্যাঁ।
ধরো আমি বলবো যে 2 ইন্টার ক্লাস 10-এর ক্ষেত্রে ছায়া প্রকাশনীর বই আর এদিকে প্রান্তিকের বই, দুটো ভালো। আর যদি বলে না স্যার আমি ওটা পড়বো না, তাহলে সেক্ষেত্রে তুমি ছায়া প্রকাশনীর বই পাশে তুমি সাতটার বই নিবে, তাহলে যে কোনো দুটো বই কনসাল্ট করলে মোটামুটি একটা ভালো রেজাল্ট আশা করা যায়। সেক্ষেত্রে কেন দুটো বই? কারণ একটা বই সবকিছু ভালো নাও জানতে পারে, তখন সেটা কিন্তু অন্য বইতে ভালো আছে, তখন দুটো বই বাছাই করে উত্তরটা ভালো করা যায়। এবং নোট তুমি যদি বাড়িতে তৈরি করতে পারো সেটা আরো ভালো। এবং আরো ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে তুমি যখন এক্সামের খাতায় যখন তুমি লিখবে তখন তুমি তোমার সেটা পয়েন্ট আউট করে লিখতে হবে। পয়েন্ট আউট বলতে ধরো বড় কোশ্চেন 2 কিংবা 5 নম্বরের কোশ্চেন বা 3 নম্বরের কোশ্চেন, সেক্ষেত্রে তোমাকে পয়েন্ট আউট করে লিখতে হবে, অর্থাৎ কালো কালির পেন দিয়ে তোমাকে পয়েন্ট করতে হবে আর নীল কালি দিয়ে লিখতে হবে।
আচ্ছা
তাতে কি হয়, যখন দেখতে ভালো লাগে এবং যতদূর সম্ভব কাটাকাটি না করা করলে কিন্তু দারুণ মানে স্পষ্ট দেখা যাবে এবং তাতে কিন্তু কিছুটা ভুল হলেও কিন্তু নাম্বার পেয়ে যাবে, কারণ তোমার প্রেজেন্টেশন ভালো।
আচ্ছা, হ্যাঁ, এটা স্যার মানে অনেকেই মনে করে যে না খাতা সাজানোটাও একটা নাম্বার কিন্তু ক্যারি করে, যে না খাতা যতটা পরিষ্কার হবে, হাতে লেখা যত সুন্দর হবে সেই হিসাবে। এবার খাতা তাহলে স্যার কিভাবে সাজাবে ওরা, সেটা যদি একটু বলতেন, যে কোশ্চেন গুলো কি পরপর পরপর ওরা রাখবে, যে এমসিকিউ প্রথমে, তারপর এসকিউ, তারপর ব্রড কোশ্চেন, তারপর মার্জিন টানার যে ব্যাপারটা থাকে সেটা যদি বলতেন।
খাতা পাওয়ার পরে প্রথমে তোমরা যেটা করো, যেটা করতে হয় সেটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা, অ্যাডমিট কার্ড তোমার রোল নাম্বার লেখা, এসব লিখতে হয়। লেখার পরে ওই পৃষ্ঠাতে নিচে লেখা যায় না, তার এক পৃষ্ঠা পর থেকে মার্জিন টানার ব্যাপার চলে আসে। সেক্ষেত্রে মার্জিন টানতে হয়, যতটা মার্জিন টানার উপর থেকে খাতা অনেকে খাতা ভাঁজ করেও লেখে, কিন্তু ভাঁজের থেকে মার্জিনটা বেশি ভালো। মার্জিনের ভিতরে তোমাকে লিখতে হবে, আর মার্জিনের কোশ্চেন নাম্বার লিখতে হবে মার্জিনের বাঁ দিকে না মার্জিনের ভেতরে। আর চারিদিকে যে মার্জিন, খাতার মার্জিন তো চারিদিকে দিলে আরো ভালো হয়, চারিদিকে দিয়ে দিলে এবং কতটা মার্জিন দেবে, অল্প করে দেবে, বেশি মার্জিন দিলে আবার লেখা জায়গা কমে যাবে। এভাবে যদি করা যায়, এবং সেক্ষেত্রে আমি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন লেখা আর কাটাকাটি এটা কিন্তু করা যাবে না। আর প্রথম থেকে এমসিকিউ যা আছে কোশ্চেন যেভাবে আছে সেইভাবে কিন্তু পরপর পরপর কোশ্চেন ওয়াইজ আনতে হবে। কখনো এরকম করবে না যে 3 দাগে লিখে পরে আবার এক দাগে লিখে, এক দাগের পরে আবার 5 দাগের কোশ্চেন লিখে, এরকম করলে কি হয় যে খাতা দেখবে তার একটা কিন্তু তার মনে একটা অস্বস্তি সৃষ্টি হবে। সেক্ষেত্রে তুমি ভালো লিখলেও নাম্বার কিন্তু নাও, মানে বড় কোশ্চেন এমসিকিউতে তো অসুবিধা নেই, এমসিকিউ পুরো নাম্বার তুমি পেয়ে গেলে, কিন্তু বড় কোশ্চেন অনেক সময় মানে তোমার হ্যাভাজার্ডলি লিখতে আমার সমস্যাটা হয়, সেক্ষেত্রে পরপর লিখে নেওয়াই ভালো। আর ভালো ছাত্রদের তো পরপর লিখবে, কারণ তাদের তো সব জানা। যারা একটু মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট তারা অনেক সময় কোশ্চেন নাম্বার দেখতে করতে পারে, কিন্তু ভালো স্টুডেন্টরা কিন্তু পরপর লেখার চেষ্টা করবে, করলে ভালো, তাদের নাম্বারটা ক্যারি করে।
আচ্ছা স্যার, দুটো কোশ্চেন দেখা গেল অরে আসে, এবার তার মধ্যে থেকে কোন কোশ্চেনটা সে সিলেক্ট করবে বুঝতে পারছে না, দুটোই মোটামুটি তার রেডি, তাহলে সেক্ষেত্রে সে কি দুটোই লিখে দিয়ে আসবে নাকি যে কোনো একটা কোশ্চেন লিখবে?
সেক্ষেত্রে সেখানে নাম্বার যদি 2 নম্বরের কোশ্চেন হয়, 2 নম্বরের কোশ্চেনের মধ্যে যেটা একটু আনকমন সেটা যদি ভালো, সে যদি জানে, সে যদি সেই কোশ্চেনটা জানে, মানে ভালো স্টুডেন্টের কথা বলছে, যারা ভালো স্টুডেন্ট তারা যেটা আনকমন কোশ্চেন সেটা কিন্তু সহজে কেউ আনসার করতে চায় না, আর সেটা করলে সে কিন্তু নাম্বারটা ভালো পাবে এবং তার উপরে একটা খুব এফেক্ট পড়বে ওই এক্সামে।
হ্যাঁ হুম হ্যাঁ।
আর যদি 5 নম্বরের কোশ্চেন হয় সেক্ষেত্রে নাম্বার ডিভিশন যদি থাকে, 5 নম্বর কিন্তু একটা 5 নম্বর আছে আর বাদে অথবা যেটা আছে সেটা দেখা যাচ্ছে ডিভিশন আছে, ডিভিশনের কোশ্চেনটাই অ্যান্সার করতে পারে, তাহলে সেক্ষেত্রে নাম্বারটা বেশি পায়।
আর স্যার পরীক্ষার সময় এরকম হয় ঘটনা যে না স্টুডেন্ট লিখছে, লিখতে লিখতে ঘন্টা পড়ে গেছে, তার খাতা কেড়ে নেওয়া হয়েছে, খাতা সে বাঁধতে পারেনি ঠিকঠাক, খাতা ছিঁড়ে গেছে। তো সেক্ষেত্রে এমন পরিস্থিতি যাতে আমাদের স্টুডেন্টদের না হয়, যাতে তারা প্রপারলি খাতা সাজিয়ে টাইমের মধ্যে পুরোপুরি রেডি হয়ে যেতে পারে, অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটা তারা কিভাবে করবে, কিভাবে কি করলে তাদের পরীক্ষাটা দ্রুত সমাপ্ত হবে এবং সঠিকভাবে সমাপ্ত হবে।
ওই যে আমি প্রথম বলেছিলাম যে কোশ্চেন পাওয়ার পরে 15 মিনিট সময় লাগে, সেই সময় কিন্তু চক আউট করে নিতে হবে যে কোন কোন কোশ্চেন তুমি লিখবে, কোনটা লিখলে টাইমটা সেভ হবে, তখনই কিন্তু বোঝা যাবে। তখনই মেনটেন করে নিতে হবে যে আমি এই কোশ্চেনগুলো লিখবো, আমার টাইমটা অনেক বাঁচবে এবং নাম্বারটা জারি করবে, আবার আমি পরে কিন্তু মিলিয়ে নিতে পারবো। প্রথমে সেটা আমাকে জাস্টিফাই করে নিতে হবে।
আর স্যার যারা স্টুডেন্টরা পড়েছে সারা বছর সবই ঠিক আছে, এবার পরীক্ষার আগের দিন রাতে তারা কি করবে? কারণ তারা আগের দিন মানে পরীক্ষা দিয়ে বাড়ি আসলো, এসে একটু খাওয়া দাওয়া করলো, একটু বিশ্রাম নিল, সময় অল্প, এই অল্প সময় কি করলে তারা কিন্তু পরীক্ষায় সে হুবহু সেই কোশ্চেনগুলো পেয়ে যেতে পারে, বা কোনগুলো ফোকাস করলে বেশি আগের দিন রাত?
আগের দিন রাতে যেটা করতে হবে যে যেগুলো তুমি জানো তাহলে আমার না দেখলেও হয়, সেইগুলো আমি দেখবো। আঁকাগুলো একটু দেখে নিতে হবে, মানে যেগুলো চিত্র আছে সেগুলো দেখে নিতে হবে, পয়েন্টগুলো দেখে নিতে হবে। আর যেগুলো ও পাবে, যে ভালো স্টুডেন্ট সে জানে যে কোনগুলো সে ভালো পারে, যেগুলো ভালো পাবে সেগুলো কিন্তু দেখার প্রয়োজন দরকার নেই। যেগুলো খারাপ আছে না সেই স্টুডেন্টের কাছে সমস্যা মনে হয়েছিল যে কিছু কিছু একটা সমস্যা, সেইগুলো একটু ভেরিফাই করে নিতে হবে, সেগুলো দেখে নিতে হবে। আর ওদিনকে বেশি কিন্তু পড়া যাবে না, কারণ বেশি পড়লে কিন্তু যেগুলো ভালো পারতো সেগুলো কিন্তু হ্যাম্পার হতে পারবে, যেগুলো একটু অসুবিধা সেই অসুবিধাগুলোই দেখবে, চ্যাপ্টারগুলো দেখবে, সব চ্যাপ্টার দেখা আর সব চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু যে বিষয়গুলো দরকার সেই বিষয়গুলো দেখবে, তাহলে কিন্তু সে ভালো করতে পারবে।
মানে স্যার অ্যাকচুয়ালি বলতে চাইছে যে তোমরা পরীক্ষার আগের দিন রাতে যে চিত্রগুলো আছে সেগুলো প্র্যাকটিস করো, নিজে একবার হাতে আঁকো, এবং যে চেকার বোর্ড গুলো আছে সেই চেকার বোর্ড গুলো কিন্তু নিজে একবার করে হলেও পড়ে যাও। বড় কোশ্চেন যেটা মনে হচ্ছে অ্যাকুরেট সেটা দরকার দুবার পড়ে যাও, মানে অ্যাকচুয়ালি সাজেশন যেগুলো কোশ্চেন সেগুলো আগের দিন রাতে ভালো করে পড়ে নাও, আর শর্ট কোশ্চেন একবার বইটা চোখ বুলিয়ে নাও। স্যার আপনার কাছে আজকের জন্য লাস্ট কোশ্চেন, মানে কোশ্চেন বলবো না, অ্যাকচুয়ালি যারা এবার মাধ্যমিক দেবে নতুন বছরে তাদের জন্য আপনি যদি কিছু বলতেন।
তার জন্য বলবো যে কারণ কোশ্চেন তো এখন ঘুরিয়ে আসে একটা, তো আমাকে আমি যেটা বলবো যে যেগুলো পড়ছে, যে বিষয়গুলো যেটা পড়ছে সেগুলো কিন্তু ভালোভাবে মাথায় ঢুকে নিতে হবে, কারণ কোশ্চেন ঘুরিয়ে আসে, তার জানা কোশ্চেন অনেক সময় অজানা হয়। সেক্ষেত্রে তাকে প্রত্যেকটা টপিক কিন্তু মন দিয়ে মনে রাখার মতো করে পড়তে হবে, এবং সেটা একদিনে হয় না, সেটা সারা বছরই ঠিকঠাক করে পড়তে হয়। আগের দিনে এসে যে পড়বো সব কিছু তা কিন্তু নয়, আগে থেকেই আমাকে সেটা ভালোভাবে আমাকে পড়তে হবে এবং পরীক্ষার আগের দিন সেটা দেখে নিতে হবে, এবং যাতে মাথায় সেই জিনিসটা ঢুকে যাওয়ার সময় সেই কোশ্চেনটা ঘুরিয়ে দিলে অথচ তুমি পরীক্ষা লিখে আসতে পারো। তাহলে আমাকে সেভাবে যে প্রশ্ন দিক না কেন ঘুরিয়ে দিলেও কিন্তু আমি সেগুলোটা আনসার করতে পারবো, আমাকে সেইভাবে কিন্তু কোশ্চেনগুলো পড়তে হবে।
তো তোমরা শুনলে স্যারের মুখ থেকে কিছু suggestion, কিছু অ্যাডভাইস তোমাদের জন্য স্যার কিন্তু দিলেন। স্যারকে আমরা আজ পেয়েছি, আমরা প্রত্যেকেই ধন্য চ্যানেলের তরফ থেকে। স্যার আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে তোমাদের এত কথা বললেন। স্যারের শরীরের অসুস্থতা থাকা সত্ত্বেও স্যার কিন্তু আমাদের মধ্যে ছিলেন। ধন্যবাদ জানাই স্যারকে। তোমরা কিন্তু ভিডিওটা সবাই শেয়ার করে দাও, কারণ তোমাদের বন্ধুদের কাছে একটা আগে পাঠাও, কারণ অ্যাডভাইস গুলো না জানা থাকলে পরীক্ষার দিন কিন্তু তোমাদের মুশকিল। পরীক্ষার দিন তোমরা মনে করে অ্যাডমিট কার্ড এবং জলের বোতল, পেন, পেন্সিল যাবতীয় সমস্ত জিনিস সাথে করে নিয়ে যাবে। আমাদের তরফ থেকে তোমাদের শুভেচ্ছা রইল। তো চলো, টাটা।